তো হ্যালো গাইজ, আজকে আমরা আসছি দমনিতে র্যান্ডাম মেয়েদেরকে ধাঁধার কোশ্চেন ধরতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আজকের ভিডিওটা পুরো ধামাকা হতে চলেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
প্রথম কোশ্চেন হচ্ছে, কোন পাতা গাছে ফলে না?
কোন পাতা? চোখের পাতা। চোখের পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন পাতা গাছে ফলে না?
চোখের পাতায় তো গাছে ফলে না। জানি। রং কোথায়? চোখের পাতা গাছে ফলে?
উত্তরটা বলছি, বইয়ের পাতা গাছে ফলে। তো সেকেন্ড কোশ্চেন হচ্ছে, কোন শাড়ি পরা যায় না?
কোন শাড়ি পরা যায় না? মাথায় আসে। কোন শাড়ি পরা যায় না?
কোন শাড়ি?
কোন শাড়ি মাথায় আসে?
1, 2, 3, 4, 5। মশারি পরা যায় না, মশারি, মশারি পরা যায় না। তারপরে লাস্ট কোশ্চেন, কোন খেলায় ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেরটা খায়?
Ludo ludo ludo.
Right answer. তো গাইজ, দুটো পারলো না, একটা পারলো, গিফট তো পেলো না। দুটা পারলে তোমরা গিফট, দুটা পারলে তোমরা গিফট পেতা। Thank. তোমাদের আমি তিনটা ধাঁধা ধরবো, তোমরা যদি পারো তোমাকে একটা চকলেট দিব। তো ধরতে পারি?
আমি কি আগে চ্যানেলটা দেখতে পারি?
চ্যানেল আপাতত এখন ভিডিও করছি, চ্যানেল তোমাকে পরে দেখা দিব আমি। ঠিক আছে। তো প্রথম কোশ্চেন হচ্ছে, কি টানলে ছোট হয়?
সিগারেট।
Right answer. কোন রুমে ঘুমানো যায় না?
বাথরুম।
Right answer. তারপর হচ্ছে, কোন হাঁস কাঁদে না?
ইতিহাস।
Right answer. তুমি তো জিতে গেলা। না, তোমার chocolate.
Thank you, thank you.
ঠিক আছে।
चीटिंग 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 करता है तू।